আজকের যে ভৌতিক গল্পটি শেয়ার করবো সেই গল্পটি শুনে তোমরা না হেসে পারবেই না তোমাদের হাসতেই হবে কিভাবে ভূতের সম্মুখীন হয়ে ভূতের ওপরই বাটপাড়ি করে ভূতকে বেঁচে এসেছি আজকের গল্পটা অনেক ফানি হতে চলছে তো চলো গল্পটা শুরু করি ভূতের ওপর বাটপাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলাম ধরে তাকিয়ে দেখি একটা লম্বা চওড়া মানুষ গায়ে ছিল সাদা কাপড় আর একটু কাছে যেতে বুঝতে পারলাম এটা কোনো মানুষ না লম্বা সাদা কাপড় বলা একটা ভূত প্রথমে আমি ভয়ে শেষ যা এবার আমার ঘাড় মটকাবে ভূতের আরো কাছে যেতেই আমি ভূতটাকে কিছু বুঝতে না দিয়ে জোর গলায় জিজ্ঞাসা করি কে তুমি সে বলল আমি একজন ভূত তুমি কে আমি বললাম আমিও একজন ভূত তারপর ভূতটা আমাকে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ আমি বললাম নদীর ওই পারে বাজারের দিকে যাব। ভূতটা বলল আমিও ওই দিকে যাব। চলো একসাথেই যাই এখন আমি না করে দিলেও ধরা খেয়ে যাব। তাই বলে দিলাম চলো একসাথেই যাওয়া যাক কিছু দূর যাওয়ার পর ভূতটা বলল যে আমি কি বোকা দেখেছ আমি তো উঠতেও পারি হেঁটে হেঁটে যাচ্ছি কেন চলো আমি কতক্ষণ তোমাকে উড়িয়ে নিয়ে যাবো তারপর তুমি আমাকে কতক্ষণ উড়িয়ে নিয়ে যাবে আমি বললাম হ্যাঁ ঠিক আছে তারপর ভূতটা আমাকে নিয়ে অনেক পথ পাড়ি দিল আমি ভূতের পিঠে উড়ে উড়ে বাজারে যাচ্ছি মাঝপথে আমি ভূতকে জিজ্ঞাসা করলাম আচ্ছা তোমরা সবচেয়ে কিসে বেশি ভয় পাও ভাবলো ও এখনো ছোট ওকে বলা যায় মানুষের থুতুকে আমরা বেশি ভয় পাই আমাকে নামিয়ে দিয়ে বলে এবার তুমি আমাকে নাও আমি ভূতটাকে কাঁধে উঠিয়ে নিলাম কিন্তু ভূতের কোনো ওজনই পেলাম না কাঁধে কিছু না নেওয়া বা নেওয়া একই সমান কোনো ওজনই ছিল না ভূতটার তো আমি ভূতটাকে কাঁধে নিয়ে হেঁটে চলছি ভূতটা আমাকে জিজ্ঞাসা করলো আচ্ছা তোমার ওজন এত বেশি কেন ঠিক করে বলো তুমি কি আসলেই ভূত আমি ভাবলাম যাহ এবার তো মনে হয় ধরাই খেয়ে যাব। পরে কি হলো আমি জোর গলায় বললাম আমি নতুন ভূত তাই আমার ওজন বেশি তারপর ভূতটা নদীর ওপর দিয়ে কোনো শব্দ ছাড়াই চলে গেল আমি যাওয়ার সময় সপাং সপাং শব্দ হচ্ছিল আমাকে আবার জিজ্ঞাসা করে তুমি কি আসলেই ভূত আমি বললাম আমি নতুন সাঁতার জানি না তাই হইতেছে তারপর নিয়ে বাজারের কাছে আমি জোর করে ধরে রাখি যেন কোথাও না আওয়াজ যাইতে পারে ভূতটা তার সব শক্তি দিয়ে চেষ্টা করছে ছাড়ার জন্য কিন্তু আমি ছেড়ে দিলাম না তখনই ভূতটা ছাগলের রূপ নেয় আমি সাথে সাথে তার শরীরে থুতু ফেলে দিই জানি সে ভূত অনুরূপ না নিতে পারে তারপর সেই ছাগলটাকে পাঁচ হাজার টাকা বিক্রি করে চলে আসে বাসায় কেমন দিলাম কেমন লাগছে আজকের গল্পটা অবশ্যই জানাবা তোমরা